এবার বোধহয় বন্যা হয়ে উঠবো মামা, বন্যা হয়ে উঠবো বোধহয়। নদী তো প্রায় ঘুরে ঘুরে অবস্থা। তো মামা গরুরে আপনার মাটার খাওয়াইতেছে আর কি, বৃষ্টিতে ভিজা ঘাস টাস কাটলো, কাটতে আইনে গরুরে খাওয়াইতে হয়। এই ভিজা জায়গার মধ্যে ঘুরতে পারবো? আমিও রওনা দিছি, তুইও রওনা দিছস বেটা, তোর আমার ফাঁসে ফাঁসে আউন লাগে বেকলটা। যা, আজকে বৃষ্টিতে আরো জল বাড়ছে। হ্যাঁ হাজির আছি। আপনার সসম্যান আর ওই লোকে বালতি লয়ে লইছে আর কি, মিষ্টি আনতে যাইতেছি আপাতত। আর এন আপনার মগ গ্লাস এটি রয়েছে, এটি পরবর্তীতে আমরা মোহনগঞ্জ থেকে আয়া মানে রিক্সা দাঁড় করে পরে আবার বাড়িতে লয়ে যাই আর কি। মিষ্টির দোকানে আইছি, তো মিষ্টি নামাইতেছে আর কি আস্তে আস্তে।
আটশো আটশো দাও, আটশো দাও, ওজন পাঁচ কেজি আটশো দাও।
মানে যে জগ টক দি এটা কি বাকি তারপর তাহলে এটা নিচে দিয়ে লাইনে মারেন দে। তো সবাই মিললে আপনার মানে মিষ্টি ই করতেছে আর কি, যে প্যাকেট ট্যাকেট করতেছে।
আপনারা যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি মিষ্টির কাছে চলে আসেন,
আইব।
আপনাদের জন্য সুস্বাদু মিষ্টি।
হঠাৎ করে বৃষ্টি নেমে আসছে তো আবার আইতাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে ভিজে দিই কা কারি দিতে। আমার মা জিরা বাট টালতাছে। পারুল কিতা বাটতেছ কৌছে?
জিরা আদা
জিরা আদা
অল্পটা মুগ ডাল হলে দুইটা ভাত খাইব। আর কয়দিন ধরে খাইতেছে না মাছ ভাজা শাক, আর নাম কইতেছে আজকে মুগ ডাল রান্ধি। হ্যাঁ হ্যাঁ
মিলাই দিলে যে
আর নাই মিষ্টি শেষ। হ্যাঁ যাইছে সবাই দিছে দিলে দিলে হয়েছে তাক
না টাকা আমরা ঘরে নিজের লাগে লাগতো না।
আবুড়া আছে না, আবুড়া লয়ে সাইড
হ্যাঁ মা মিষ্টি বিতরণ যাইতেছে। বিডি ও তো ডি খাওন দেখলি গালি কয় ও তো ডি আমার আমার একদিন আধ দিন আধ দিন গাইতাম না বে মিললে।
নাও।
এক দুটো তিনটে চারটে মিলে।
তুমি দেখো তাড়াতাড়ি আয়ো, তোমার মা তার দি আম খায়ালতাছে। এটা কি কাঁচা মিঠা আম? পাক না আম তো।